দিন একটা। আমি আস্তে আস্তে বন্ধ হবে, আর চ্যানেল বড় হবে।
সো হে গাইস, সকলেই চলে লাইভে চলে আসলাম আবারও আজকে। মোবাইল নিয়ে এসছো? দেখো তো। ঈদগাহর মাঠ আমাদের এটা। তাড়াতাড়ি চলে আসো, আজকে বেশি সময় থাকবো না, ভিডিও শুটিং চালু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, সেই জন্য লাইভটা খুবই আজকে সীমিত। খুবই সীমিত আজকে সময় থাকবো।
দেখো।
চলে আসুন, সকলে চলে আসুন, তাড়াতাড়ি সকলে চলে আসো লাইভে। চলে আসুন, সকলে চলে আসুন, তাড়াতাড়ি সকলে চলে আসো লাইভে। চলে আসুন, সকলে চলে।
বস, 10 মিনিট চালাও।
ভিজে নাই তো, তাই তো?
না।
চলে এসেছে, thank you so much. যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আমি খুবই খুশি হব। কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। এবং আজকের বিষয়বস্তু খুবই ভাইটাল কিছু অ্যান্সার করব। যারা লাইভটি দেখছো অবশ্যই thank you so much তোমাদেরকে জানাই। Thank you so much যারা লাইভটি দেখছো, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে তোমরা লাইভটি দেখছো, আমি খুবই খুশি হব। এবং তোমাদের সাথে পরিচয় হয়ে একটু লাইভটি কোথা থেকে দেখছো।
ইউটিউব সম্পর্কে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে বা ফেসবুক সম্পর্কে কোনো প্রশ্ন যদি থেকে থাকে, তোমরা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই আনসার করব। এখনও পর্যন্ত কোনো কমেন্ট আসেনি। <clears throat> Thank you যারা লাইক করেছে এবং কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো। প্লিজ একটু কমেন্ট করবে সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কি না। এবং তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে, অবশ্যই যদি কিছু প্রশ্ন সেই বিষয়ে থেকে থাকে অবশ্যই করবে আমাকে, যতটুকু পারি সাহায্য করার করব। এখনও পর্যন্ত একটু কমেন্ট হয়নি, কমেন্ট করবে অবশ্যই। <clears throat> একজন যদি কমেন্ট করো খুবই আমি খুশি হই। Thank you so much. লাইভটি যারা এখনও দেখছো একটু অবশ্যই জানাবে কোথা থেকে দেখছো তোমরা লাইভটি, একটু পরিচয় হই তোমাদের সাথে। এবং আজকে অনেক কিছু কথাই বলবো এই লাইভে। তোমাদের যদি কোনো প্রশ্ন হয়ে থাকে, প্রশ্ন থেকে থাকে লাইভে কমেন্ট করতে পারো। লাইভটি দেখছো যারা, thank you so much. একটি করে লাইক দিবে, আরও খুশি হব আমি, অনুপ্রাণিত হব। সামনে লাইভ আনবো এবং যে ভিডিওগুলো করি সেগুলো আনার চেষ্টা করব। প্লিজ কমেন্ট করবে একটু কি কোথা থেকে দেখছো তোমরা, প্লিজ একটু কমেন্ট করবে কোথা দেখছো তোমরা। যদি একটু জানাতে তোমরা কমেন্ট কোথা থেকে দেখছো লাইভটি, খুব খুশি হতাম আমি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো। কি বলবো, লাইভটি বর্তমানে দুজন দেখছে, অবশ্যই কমেন্ট করবেন বা কমেন্ট করবে তোমরা কোথা থেকে দেখছো।
Thank you so much. Live একজন দেখছে, অবশ্যই তুমি জানাবে কোথা থেকে লাইভটি দেখছো। আরও একজন জয়েন হয়েছে লাইভে, প্লিজ জানাবে কোথা থেকে লাইভটি দেখছো তোমরা। Thank you so much. লাইভে যিনি আসলেন এখন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। Thank you so much. Live যেনারা দেখছেন এখন, অবশ্যই জানান আপনারা কোথা থেকে দেখছেন, যদি একটু জানান খুশি হব। Thank you so much. Live যেনারা দেখছেন এখন, অবশ্যই জানান আপনারা কোথা থেকে দেখছেন। প্লিজ একটু জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা।
আরও একজন জয়েন হয়েছে লাইভে, thank you so much. কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করবেন প্লিজ, কোথা থেকে লাইভটি দেখছেন। আজকের লাইভটি খুবই অল্প সময়ের জন্য, পরবর্তী টাইমটা আমরা শুটিং করব আর কিছুক্ষণের মধ্যেই। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। Thank you so much. একজন লাইভ এসছে। অবশ্যই একটা লাইক করবে। যিনি লাইভে এসছেন অবশ্যই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখছেন। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।
Thank you so much. पैसे है जब तुम्हारे लिए সাদা পেজ, সাদা পেজ, राइट, हमारा राइट। ये वीडियो बनाएगा आज। सुनाएगा क्या? कमेंट करके बताओ तो सुनाएगा। इसमें क्या है, कमेंट करके बताओ कौन सा वीडियो आज आएगा, कौन सा शूटिंग में आज करेगा, वही आपको बोलेगा। इसमें क्या है वो बोलेगा, कमेंट करके बताओ। जब तुम्हारे जेब में पैसे तो लोग पूछते हैं तुम्हारे कैसे, और तुम जो हो जाएगा कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल। वो कहते हैं Live করতে করতে এগিয়ে যাবো, চলো আসো।
কেন? চলো।
এটা আমাদের ঈদগাহ ময়দান, ঈদগাহ ময়দান।
ওই যে ওটা।
পাগল নাকি আমি? जाता है किधर सेकंड आगे। ए पूरा आदमी किधर गया भाई लोग, किधर गया? घूमने के लिए गया किधर? हिंदी में वीडियो आएगा, कल भी आएगा, परसों आएगा, कोई भी दिक्कत नहीं है। वो सिर्फ फैसल का के लिए। तुम्हारा जो मन मर्जी है, देखेगा देखेगा नहीं। खेतों का, खेतों का, खेतों का, खेतों का। मेरा तो कैमरा अच्छा नहीं है भाई, क्या बोल रहा है तुम लोग? इधर का क्या अच्छा लग रहा है? ये किधर अच्छा लग रहा है? विशाल अच्छा लग रहा है।
ক্যামেরায় থাকতেই তো ভয় লাগে।
कैमरा वायरल कर दो जा। नेचर तो अच्छा है। ব্রো, কেউ আসেনি এখানে আজকে? বাইক নিয়ে তো ওখানে যেতাম, চললাম, একটা বাইক নিয়ে চলে যেতাম একটু। কোথায় বলো তুমি? ওই পুকুরে গেছে একদিনও? গেছা? কবে গেছা?
এক বছর।
কোথায় গেল সব? এই তো একজন এসছে, thank you so much. কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.
এখন যাচ্ছি।
নাই।
গাড়ি এরা খুব জোরে চালাচ্ছে কেন? গাড়ি এত জোরে চালায়।
কালকে মরা।
মরা কোথায়? হ্যাঁ?
কালকে।
হ্যাঁ।
না, কাল 2 দিন আগে।
তা আমাদেরকে।
হ্যাঁ?
তা আমাদেরকে।
ভয়, ভয়।
বাড়ার ভয়, আমার সাথে থাকবে, আমার সাথে থাকলে কোনো ভয় নেই। আমার সাথে থাকলে কোনো ভয় নেই। এরা এখানেই আছে, আমি একটা ভিডিও বানাবো ভাবলাম। ওই রাস্তা এদিক কোথায় যাওয়া? ফিরে এদিকে কোন দিক পথ আছে যাবা নাকি? এদিক বার একদিন সাইকেল আসতে হবে।
হ্যাঁ, ওই
তাহলে ভালোই আছে মনে হয়, নেচার আছে।
হ্যাঁ। চলো ওই ইয়ে।
কোথায়?
না, না, না।
ওকে। আরে ওয়াও! ফিরো, এখানে আসার সময় একটা ফটো তুলতে হতো এই ফুলের।
ফটো।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
ফটো।
ফটো।
হ্যাঁ।
কি? আমি ফুলের ফটো তুলবো বলছি, আমার ফটো তুলবো?
ও, ফুল।
মানে কি করে? আসো। আসো। পার্ক এটা। পার্ক। কত সুন্দর ভিডিও হবে জানো এখানে? ক্যামেরা শুধু অন করো। ঠিক আছে? তো আজকে লাইভটা এই পর্যন্ত শেষ করলাম। এখন শুটিং চালু করব, সেই জন্য আমাদের ভিডিও করতে হবে। Thank you so much যারা লাইভটি দেখেছো এবং পরবর্তীতে দেখবে।